সুপ্রিয় দর্শক শ্রোতা, ঋণ যদি অতিরিক্ত আপনার হয়ে যায় বা ঋণ পরিশোধ করার কোনো উপায় পাচ্ছেন না, তাহলে আজকে এমন একটি দোয়া আমরা এখানে শিক্ষা লাভ করব। আমি আপনাদেরকে বলিয়ে দিব, যেই দোয়াটা এই নিয়মে যদি কেউ আমল করে তাহলে তার ঋণ সম্পূর্ণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এমন পরিবার আছে ঋণের জর্জরিত, ঋণের জ্বালায় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নেই, বাড়িতে শান্তি নাই, রাতের বেলা ঘুম নাই, যেখানে যায় তার মনের মধ্যে শান্তি নাই। ঋণ এত অশান্তি জিনিস, কাজেই এই ঋণের মধ্যে যদি কেউ পড়ে যায় তাহলে এই ঋণ থেকে মুক্ত পাওয়ার জন্য এমন একটি দোয়া যেটা শিক্ষা দিয়েছেন, যেই দোয়াটি যদি সুন্দরভাবে সকাল সন্ধ্যা বা কোন নিয়মে পড়বেন, সেই ঋণের পরিশোধের জন্য এই দোয়াটি পড়লে ইনশাআল্লাহ তাআলা আপনার জীবনের সব ঋণ অল্প কিছুদিনের মধ্যে আউট হয়ে যাবে। আপনাকে যে কোনো একটা ব্যবস্থা আল্লাহ পাক করিয়ে দিবেন। তো চলুন আমরা দেরি না করে এই দোয়াটি এখন কোন নিয়মে কোন দোয়া পড়বেন সেটি আমরা জেনে নেই। আমরা সর্বপ্রথম আগে এটা নিয়ম কানুন জেনে নেই। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর ফরজ নামাজ, যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই ফজর নামাজের পর, জোহর নামাজের পর আপনারা ওই স্থান থেকে না উঠে যেখানে আপনি ফরজ নামাজ পড়েছেন ওই নামাজের মধ্যেই বসে আপনার হাতের মধ্যে গুনে গুনে সর্বনিম্ন এগারো বার কেউ যদি এই দোয়াটি পাঠ করতে পারে, আল্লাহ তাআলার রহমতে ওর জীবনের তামাম ঋণ অল্প দিনের মধ্যে আউট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো এই দোয়াটা কি এখন? এই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনি বিফাদলিক। আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনি বিফাদলিকা। এটা এগারো বার যদি কেউ পাঠ করে তাহলে তার জীবনের সব ঋণ মাফ হয়ে যাবে। এছাড়াও নামাজ বাদে আপনি চলতে ফিরতে উঠতে হাঁটতে যে কোনো জায়গায় গিয়েছেন, আপনার মনের মধ্যে দোয়াটি চলে আসছে, এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার গায়েব থেকে ব্যবস্থা হয়ে যাবে। এক সাহাবীর এরকমভাবে ঋণে ঋণগ্রস্ত, তার ঋণ আর পরিশোধ হচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি গেলেন, তখন আল্লাহ রাসূল তাকে বললেন, তুমি বেশি বেশি করে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো, তুমি বেশি বেশি করে ওই পশু পাখির তাসবিহ পাঠ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুতরাং সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার তখনই এটা কার্যক্রম হবে যখন আপনি পুরাপুরি এই কোরআনের প্রতি, আল্লাহ পাকের হাবিবের প্রতি বিশ্বাস ইয়াকিন করে যখন এই দোয়াটি পাঠ করবেন, তখন আপনার জীবনে এটা পুরাপুরি কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর যদি কোনো ব্যক্তি এটা নিয়ে কোনো প্রকার সন্দেহ করে যে আমার হবে কি না হবে, এইটা দোয়া হয় কি না হয়, এই ধরনের কেউ যদি এই ধরনের মনের মধ্যে একটু সংশয় সন্দেহ পোষণ করছেন, তাহলে এক চারানা পয়সার যাররা পরিমাণ তার কোনো উপকার হবে না, তার শুধুমাত্র পড়াই হবে।
এই জন্য এই দোয়াটি পাঠ করার আগে সর্বপ্রথম নিয়ম হলো আপনাকে ঈমান একিনের সহিত আল্লাহ তাআলার প্রতি ভরসা করতে হবে এবং আপনাকে পুরাপুরি এর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। ওযু সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করে যখন এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তাআলা গায়েবী মদত দিয়ে আপনার জন্য ব্যবস্থা করিয়ে দিবেন। তখন অটোমেটিক আপনার জীবনের ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এই ঋণের বোঝা মাথায় নিয়ে বহুত মানুষ তাদের জীবন যাপন করতেছে। সকলের অবগতির জন্য আজকে এই ভিডিওটি দেওয়া হলো। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখে উপকার এবং নিজের জীবনের ফায়দা হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সর্বশেষ একটা কথা বলি, যা কিছু করেন আপনার যদি বিশ্বাস না করেন আর নামাজের পর না পড়েন, একটাও কাজ হবে না। এই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।